আজকে অনেক মজার একটা বিরিয়ানির রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। গতকালকে একটা ভিডিও আপলোড করার কথা ছিল, ভিডিওটা আমি মানে অনেক কষ্ট করে তৈরি করছি, বাট আমার স্টোরেজ খালি নেই, যার জন্য ভিডিওটা হচ্ছে আমি এক্সপোর্ট দিতে পারি না। অনেক কষ্ট করছি সারা মানে ভিডিও ছাড়ার আগ পর্যন্ত পারিনি। যাই হোক, অনেক মনটা খারাপ ছিল। তো আজকে হচ্ছে গতকালকে ভিডিওটা কোনোভাবেই মানে আজকে যে এটা দিব তাও করতে পারি না। আজকের ভিডিওটা হচ্ছে আমি আজকে মেক করে আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম। আজকে বিরিয়ানি রান্না করবো স্পেশাল মুরগি দিয়ে। আমি হচ্ছে মুরগি দিয়ে আমার বাসার সবাই বিরিয়ানি খেতে পছন্দ করে। তো এখানে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে একটু সরষের তেল, সয়াবিন তেল দুইটাই দিলাম, যেহেতু একটু স্বাদটা বেশি আনতে হবে, বেশি আনার চেষ্টা করব আমি আজকে। তো এখানে হচ্ছে আগে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম একটুখানি। পেঁয়াজ বেরেস্তা হচ্ছে দিলে মানে ভালো লাগে আমার কাছে। আমার আমি মনে হয় যে পেঁয়াজ বেরেস্তা যখন আমি ভাজছি এখান থেকে তুলে তুলে কয়েকটা খাইছি, আমার কাছে খুব ভালো লাগে পেঁয়াজ ভাজাটা। তো এখানে সব মশলা আমি এখন অ্যাড করে দিব। আমি হচ্ছে রাঁধুনি মশলা নিয়ে আসছি, বাট বেশি একটু স্পেশাল করার জন্য বাসায় যে ধরনের আমার মশলা ছিল, গরম মশলা আমার হচ্ছে মানে ব্লান্ডারে পেস্ট করা ছিল, সেগুলো আমি এখানে দিয়ে দিলাম আজকে। আর যেটা কিনে আনছি রাঁধুনি সেটাও দিব। এটা হচ্ছে সেন্ট করার জন্য, মানে ফ্লেভারটা একটু বেশি আনার জন্য হচ্ছে রাঁধুনি এই বিরিয়ানি মশলাটা দিলাম। এটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে, বাসার মধ্যে খুব সুন্দর একটা স্মেল হয়, খুব ভালো লাগে। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলা সব কষানো শেষ, তারপরে হচ্ছে এখানে মাংসগুলো অ্যাড করে দিলাম। মাংসগুলো বেশি সময় লাগে না, যেহেতু এটা ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি আপনারা সবাই জানেন যে বেশি একটা সময় নেয় না, খুব কম সময়ের মধ্যে ব্রয়লার মুরগিটা সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি মানে ব্রয়লার মুরগিটা নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে হচ্ছে মাঝখান দিয়ে আরও দুইবার নাড়াচাড়া দিছি, আবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া বেশিই দিতেছি, মানে নিচে যাতে করে না লাগে সেজন্য। তো এখানে হচ্ছে আলু কেটে নিলাম, আলু তো দিতেই হবে। ওহিকে জিজ্ঞাসা করলাম আলুকে ভেজে দিব নাকি এভাবেই দিব, ও বলছে ভেজে দিলে খাবে না, যার জন্য হচ্ছে আমি আলুগুলো আর ভাজি না, এভাবেই আলুগুলো হচ্ছে মানে বিরিয়ানির মধ্যে দিব, এভাবে নাকি তার কাছে ভালো লাগে। যাই হোক, এখানে হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা করছিলাম, সেগুলা এখন একটু দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা মানে এগুলোর মধ্যে দিলে বেশি ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কীরকম লাগে, আমি চেষ্টা করি। তো এখানে হচ্ছে চাষি চিনি গুঁড়া চাল দিয়ে হচ্ছে আজকে বিরিয়ানিটা রান্না করব। তো এখানে আমি মাংসগুলো সব হয়ে গেছে, আলুগুলো হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি এগুলো তুলে রেখে যে ঝোলটা থাকবো অল্প পরিমাণ, সেই ঝোলটার মধ্যেই হচ্ছে আমি চালগুলা নাড়াচাড়া দিয়ে বিরিয়ানি রান্নার প্রসেসিং শুরু করবো। তো এতে এখানে হচ্ছে বিরিয়ানি রান্নার প্রসেসিংটা অলমোস্ট শুরু করে দিলাম। সবাই বিরিয়ানি রান্না করতে জানে, যার যার মতো করে, যে যত বেশি স্পেশাল করবেন তত বেশি খেতে ভালো হয়। আমি হচ্ছে আজকে আমার মতো করে রান্না করতেছি।
বিরিয়ানি বাসায় সবাই পছন্দ করে। তো এখানে হচ্ছে মটরশুঁটিও দিয়ে দিলাম অল্প পরিমাণে, মটরশুঁটি বাসায় ছিল। তো এখানে হচ্ছে আরেকটু মানে রাঁধুনি বিরিয়ানির মশলা অ্যাড করে দিলাম, আগেও দিছি, আবার হচ্ছে এখন যেহেতু পোলাও দিলাম, পোলাওর মধ্যে একটু দিয়ে দিলাম যাতে করে স্মেলটা একটু বেশি আসে। তো এখানে পোলাও যাতে করে নিচে না লাগে সেজন্য বারবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে অলমোস্ট হয়ে গেছে পোলাওটা। এখন হচ্ছে আ মানে একদম হালকা আঁচের মধ্যে একটু রান্না করব। তো এখানে মাংসগুলো যে তুলে রাখছি সেগুলো এখন অ্যাড করে দিলাম। মোটামুটি আমার রান্নার পর্ব আজকে শেষ। অনেক সময় নিয়ে হচ্ছে বিরিয়ানিটা আজকে রান্না করছি। আমি নয়টায় বিরিয়ানির কাজের প্রসেসিংয়ে লেগে পড়ছি। আমার হচ্ছে একবারে পাক্কা সাড়ে বারোটা লাগছে। যাই হোক, রান্না শেষ হয়েছে, এটাই হচ্ছে মেন কথা। এখানে বিরিয়ানি রান্না কমপ্লিট। তারপরে বিরিয়ানি খাবার জন্য এখন নিয়ে আসছি। আসলে এই সালাদ না হলেই নয়, যার জন্য শসা আর হচ্ছে টমেটো সালাদ করে নিলাম। শসাটা একটু তেতো, যার জন্য এটা আলাদা করে রাখছি। তো এখানে সবাই মিলে খেতে বসে পড়লাম। খুবই মজার একটা বিরিয়ানি আজকে সবাই মিলে একসাথে বসে খাবো। স্পেশালভাবে রান্না করছি, স্পেশালভাবে সবাই আজকে বাসায় ছিল। তো এখানে ডেজার্ট হিসাবে আজকে আমি একটা পায়েস রান্না করলাম। মানে এটা হচ্ছে বাটালি গুড় দিয়ে রান্না করছি, খুবই মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।